বন্ধুরা, নেপাল যেভাবে অশান্ত হলো এবং শেষমেশ খুব দ্রুতই বলা যায় কয়েকদিনের প্রচণ্ড ঝামেলার পর, বেশ কিছু মানুষের মৃত্যুর পর, আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন, শেষমেশ স্থিতাবস্থা এলো এবং নেপালের প্রধানমন্ত্রী হিসাবে কিন্তু সুশীলা কার্কি কিন্তু নির্বাচিত হলেন এবং তিনি শপথ নিলেন। তো আনন্দবাজার পত্রিকায় আজ যা লেখা হয়েছে আমি আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। অবশ্যই আপনারা খবরটা জাতীয় সচেতনতা হিসাবে, আন্তর্জাতিক সচেতনতা হিসাবে খবরটা অবশ্যই আপনাদের জানা দরকার। তার কারণ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বলেইছি আগে যে ইন্ডিয়া, ভারতবর্ষ এবং তার আশপাশের দেশগুলোর প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি পোস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিদেশ মন্ত্রী, ভারতপক্ষে বিদেশ মন্ত্রী পোস্টগুলোও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং বিদেশ মন্ত্রী, এই তিনটে পোস্ট আমাদের জানতেই হবে। উপমহাদেশের আশপাশে মোটামুটি যে দেশগুলো রয়েছে, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, এই সমস্ত দেশগুলোর। এবং এর সাথে আপনাদের জানতে হবে যে এখানে যে ভারতীয় দূতাবাস রয়েছে এবং সেখানে ভারতের কে কি এখন এই মুহূর্তে কে রয়েছেন, ভারতের সেখানে দূতাবাসে প্রধান হিসাবে কে নিযুক্ত হয়েছেন, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট এবং সেটাও পরীক্ষায় আসে। আমি এর আগে অনেকবার এটা আপনাদের জানিয়েওছি বিভিন্ন ভিডিওর মাধ্যমে। বিভিন্ন এম্বাসিগুলো যে রয়েছে দেশে, সেখানে ভারতের প্রতিনিধির নাম কি, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসতেই পারে। তো যাই হোক, আমি সে ধরনের একটা ভিডিও পরে বানাবো, যেহেতু পরে অনেক চেঞ্জ হয়েছে। আপনারা যদি স্ক্রল করে দেখেন, দেখবেন নিচের দিকে যেমন বিশেষ করে আমেরিকা, কানাডা বা আপনার ইউরোপিয়ান কান্ট্রিগুলো, বা আপনি ধরুন একেবারে ছোটোখাটো কান্ট্রিগুলো সাউথ আফ্রিকা নিয়ে আসতে পারে, কিন্তু আফ্রিকার একেবারে ছোটো ছোটো যে দেশগুলো রয়েছে সেগুলো থেকে আসলে প্রশ্নের উত্তর দেওয়াও কঠিন। ধরুন কঙ্গো নিয়ে প্রশ্ন করলো, বা কি বলবো লোসেথো, যে ছোটো ছোটো যে দেশগুলো রয়েছে সেগুলো নিয়ে প্রশ্ন করলে অবশ্যই সেটা কঠিন। কেনিয়া, তানজানিয়া, <clears throat> তাও মোটামুটি যেগুলো যে দেশগুলো তাও কিছুটা ইম্পর্টেন্ট, সেই দেশগুলো অবশ্যই আপনাদের কিন্তু সেখানে এম্বাসিগুলো ভারতের প্রধানের নাম কিন্তু জানতেই হবে। এর ছাড়া এই ধরনের আমি একটি ভিডিও করে দেবো, উপমহাদেশে কিন্তু আরও বেশি ইম্পর্টেন্ট। তো যাই হোক, আমি নেপালের খবরটা আসবো, আপনাদের অনুরোধ করবো খবরটা শেষ পর্যন্ত দেখুন, বিষয়টা আপনারা জানতে পারবেন। খুব সংক্ষেপে আমি বলছি, ধ্বংসের মধ্যে থেকে পুরাণ পাখির মতো জেগে উঠছে কাঠমান্ডু। 3 দিন আগে এক অবস্থা ছিল, কিন্তু এখন এই মুহূর্তে শান্তি ফিরেছে এবং কারফিউ উঠে যাওয়ার পর কাঠমান্ডু যেন পুরনো মেজাজে। বাজার বিপণীতে মানুষের মুখে হাসি, এতই ভিড় এবং যান চলাচল যে রাস্তা পার হতে অসুবিধা হচ্ছে। সেনা ফিরে গিয়েছে ব্যারাকে, কাঠমান্ডুর পুলিশ এখন আবার দখল নিয়েছে রাজধানী নিরাপত্তা।
সেই শ্মশানের মতো খাঁখা রাস্তা আর নেই। গতকাল রাতে এক ঐতিহাসিক সন্ধিক্ষণে প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। আবার বলছি, নেপালের প্রধানমন্ত্রী পদে এক ঐতিহাসিক সন্ধিক্ষণে প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন সুশীলা কার্কি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। আজ এখানকার মানুষের মুখে যে হাসি, আচরণ, ব্যবহারে যে স্বস্তির ভাব, তা দীর্ঘমেয়াদী হবে কিনা তা অনেকটা নির্ভর করছে যার হাতে। কাঠমান্ডুর বহু রাজনৈতিক নাগরদোলায় সওয়ার হওয়া অভিজ্ঞ মহল মনে করছে, এক যুদ্ধ শেষ হলো, নতুন যুদ্ধ শুরু হচ্ছে, যেখানে জলে কুমির, ডাঙায় বাঘ। অর্থাৎ নতুন প্রধানমন্ত্রী হিসেবে তার কাছে প্রচুর চ্যালেঞ্জ রয়েছে এবং তিনি প্রথমে হসপিটালগুলো ঘুরছেন, সেখানে আহতদের সাথে দেখা করছেন, হিংসায় যারা আহত হয়েছেন। আমরা জানি সরকারের প্রতিনিধির উপর, সরকারের মন্ত্রী থেকে আরম্ভ করে আধিকারিকদের উপর যেভাবে আক্রমণ হয়েছে এবং বলা যেতে পারে যে একটা নজিরবিহীন ব্যাপার, কাঠমান্ডুর যে সবথেকে যে বড় হোটেলগুলো, সেই হোটেলগুলো পর্যন্ত আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। আপনারা জানেন যে প্রায় বলা যায় কয়েক শো কোটি তো মোটেই না, কয়েক হাজার কোটি টাকা কিন্তু এই আন্দোলনে, এই মানে রক্তক্ষয়ী আন্দোলনে কিন্তু বলা যায় যে শেষ হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, দেশের সম্পদ চলে গিয়েছে। তো অবশ্যই সংসদ যে ব্যবস্থা তাকে ভেঙে দিয়ে যে ব্যবস্থা একজন অসাংসদকে প্রধানমন্ত্রী করা হলো জেন জির কুকরির সামনে, তা কতটা রাজনৈতিক এবং আইনিভাবে টেকসই হবে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। অর্থাৎ যিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন তিনি কিন্তু কোনো সাংসদ নন, অর্থাৎ বলা যায় একটা আন্দোলনের চাপে এবং জেন জি যাদের বলা হচ্ছে 30-এর নিচে যাদের বয়স, মোটামুটি 17 থেকে 30, এই সময়টার যে ছেলেরা যে রাস্তায় নেমে পড়েছিল, যেভাবে আন্দোলন করেছিল এবং তার চাপে প্রধানমন্ত্রী পর্যন্ত ইস্তফা দিয়ে চলে যান। একটা সময় শোনা গেছিল যে রাষ্ট্রপতি ইস্তফা দিয়েছেন, যদিও রাষ্ট্রপতি ইস্তফা দেননি, তিনিও হয়তো ভয়ে কিছুটা সরে গিয়েছিলেন। রাষ্ট্রপতির উপর রাগের কারণটা কম, যেহেতু তার হাতে অত দায়িত্ব থাকে না। যাই হোক, শেষমেশ রাষ্ট্রপতি অবশ্য পদে রয়েছেন, রাষ্ট্রপতি রামকৃষ্ণ পৌডেল। আপনারা জানেন, প্রধানমন্ত্রী সুশীলা কার্কি নির্বাচিত হলেন এবং রাষ্ট্রপতি কিন্তু রামকৃষ্ণ পৌডেলই রয়েছেন। এই দুটো তথ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া আরেকটি বিষয় আপনাদের বলবো যে নতুন সরকারে তাদের প্রতিনিধিত্ব রাখতে হবে এবং এই সংসদ ভাঙা চলবে না, এরকম বেশ কিছু আওয়াজ কিন্তু শোনা গিয়েছে। সংসদ ভেঙে দিলে রাজনৈতিক শূন্যতা তৈরি হবে, ইঙ্গিত স্পষ্ট। তারা চাননি যে পুরোপুরি ছেড়ে যেতে চাননি, কারণ ভবিষ্যতে রাষ্ট্রীয় ক্ষমতা প্রয়োগ এবং দুর্নীতি সংক্রান্ত তদন্ত কমিটি তৈরি হলে তাদের রক্ষা কবচ থাকবে না।
শেষ পর্যন্ত জেনজির চাপের কাছে হার মানতে হলো দেউবা ওলিদের, কিন্তু সব জেতা হারা সাদা কালোয় ভাগ করা যায় না, মনে করছে রাজনৈতিক মহল। নেপালের আমলাতন্ত্র এবং পুলিশি ব্যবস্থাকে সম্পূর্ণভাবে কবজা করে রেখেছে এখানকার তিন রাজনৈতিক দল, নেপালি কংগ্রেস, এনসিপি এবং এনসিপি মাওবাদী। দলদাস এই আমলা এবং পুলিশের কতটা সহযোগিতা পাবেন কার্কি তা নিয়ে সংশয় আছে। অর্থাৎ নেপালের রাজনৈতিক ব্যবস্থার উপর একেবারে আস্থা চলে গেছে সাধারণ মানুষের, এই প্রতিবেদন থেকে যেটা উঠে আসছে। এবং আমরা জানি আমাদের ভারতবর্ষ এই ধরনের ঘটনা বেশ কিছু ঘটছে, যেখানে অসহিষ্ণুতা চলে আসছে সরকারের উপর থেকে, সেটা কেন্দ্রীয় সরকার হতে পারে, রাজ্য সরকার হতে পারে, সরকারের উপর থেকে আস্থা মানুষের চলে যাচ্ছে। তো এই ব্যাপারটা নেপালে একটা বিস্ফোরক জায়গায় গিয়েছিল, যার ফলে এই ধরনের ঘটনাটা কিন্তু ঘটেছে, আমার যেটুকু মনে হচ্ছে। তো তারপরে লেখা হয়েছে, অন্তর্বর্তী সরকারকে সমর্থন দেওয়া কাঠমান্ডুর নির্দল মেয়র বলেন্দ্র শাহ বা রাষ্ট্রীয় স্বতন্ত্র পার্টির নেতা রবি লামিচানের সাধারণ মানুষের মধ্যে জনপ্রিয়তা আছে ঠিকই, কিন্তু প্রশাসন মন্ত্রীর তেমন প্রভাব তাদের নেই। ঘটনাচক্রে লামিচানকে বিক্ষোভের দিন জেল থেকে ছাড়িয়ে আনেন বিক্ষোভকারীরা। এদিন নিজের জন্মদিনে উদাহরণস্বরূপ তিনি জেলে ফিরে যাচ্ছেন বলে জানিয়েছেন। আরও জানিয়েছেন, ন্যায়ের প্রতীক হিসাবে দেশ নতুন প্রধানমন্ত্রীকে পেয়েছে, তাই তিনি আশাবাদী তার প্রতি আর অবিচার হবে না। অর্থাৎ তারা আশা করছেন যে নতুন যে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, যিনি সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন, তো তার নেতৃত্বে প্রত্যেকেই কিন্তু আস্থা রাখছেন এবং প্রত্যেকেই প্রত্যাশা রাখছেন। অবশ্যই আস্থা রাখতে হবে, এটা স্বাভাবিক। কার্কির প্রথম কাজ অনুসন্ধান কমিটি গঠন করে নেপালে হিংসার কারণ অনুসন্ধান, দোষীদের চিহ্নিত করা এবং সর্বোপরি পুলিশের গুলি চালনার মাধ্যমে রাষ্ট্র অন্যায়ভাবে ক্ষমতা দেখিয়েছে তা প্রতিপন্ন করা। এই কাজে প্রয়োজনে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীদের গ্রেপ্তার করলে করতে হবে এবং তাদের সাথে কথাও বলতে হবে, জেরা করতে হবে। তো যাই হোক, এই ধরনের অনেক প্রশ্ন আসছে। নেপালে সবচেয়ে বড় রাষ্ট্রীয় উৎসব আসছে দশহরা বা বড়া দশাই। 15 দিন নেপালের সমস্ত কিছু বন্ধ থাকে। এই উপলক্ষে শহর থেকে গ্রামে বাড়ি যান মানুষ। দ্রুত পরিস্থিতির উন্নতি হোক, এটাই চাইব। এছাড়া যেটা দেখাও যাচ্ছে যে দশহরাকে লক্ষ্য রেখে নতুন আর্থিক বর্ষের শুরুতেই এখানে শাওন থেকে পরের আষাঢ় পর্যন্ত অর্থবর্ষ, নেপালে শাওন থেকে আষাঢ় পর্যন্ত। যাই হোক, সরকার সমস্ত বেতন, উৎসব বোনাস এবং বকেয়া দিয়ে থাকে। বহু সরকারি অফিসের নথি নষ্ট হয়েছে, অনেক কিছুই নতুন করে শুরু করতে হবে সরকারকে। সেজন্য প্রয়োজন মসৃণ সরকারি যন্ত্র। কার্কির সামনে চ্যালেঞ্জ এই ব্যবস্থার মোকাবিলা করা, বড়া দশায় আলোকোজ্জ্বল করা এবং তার কাছে তাই অগ্নি পরীক্ষার মতো, এটা কিন্তু প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। যাই হোক, আমরা এই প্রতিবেদনের মাধ্যমে নেপালের নতুন প্রধানমন্ত্রী সুশীলা কার্কির নাম জানতে পারলাম এবং রাষ্ট্রপতি কিন্তু রয়েছেন রামকৃষ্ণ পৌড়েল। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এই খবরটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।